আসসালামু আলাইকুম। আজ সতেরোই নভেম্বর রোজ রবিবার দুই হাজার চব্বিশ। আজকের পত্রিকার বিশেষ বিশেষ শিরোনাম নিয়ে মামুন টাইমসে স্বাগতম। আমি মামুন চৌধুরী আছি আপনাদের সাথে। সর্বপ্রথম ইত্তেফাক। ইত্তেফাকের মেইন হেডিং, পুলিশে ফের রদ বদল। নেক্সট আছে জনকণ্ঠ। জনকণ্ঠ হেডিং করেছে, ঐক্যবদ্ধ থাকলে ইতিহাসের গতিপথ বদলে ডক্টর ইউনূস। তারপরে আছে আমাদের সময়। আমাদের সময় মেইন হেডিং, গণহত্যাকারীদের বাদ দিয়ে আওয়ামী লীগ রাজনীতিতে আসুক, শফিকুল আলম। এরপরে আছে যায় যায় দিন। যায় যায় দিন পত্রিকার মেইন হেডিং হলো, আগামীর বাংলাদেশ হবে ন্যায় বিচার, মানবাধিকার ও বাক স্বাধীনতার, ডক্টর ইউনূস। এরপর আছে Samokal. সমকালের শিরোনাম হলো, দেশ টিভির ব্যবস্থা পরিচালক গ্রেপ্তার। এরপরে আছে প্রথম আলো। প্রথম আলো পত্রিকার প্রধান শিরোনাম, সেমিনার প্রশাসনের কর্মকর্তারা প্রশাসন দুর্বৃত্তায়নের সহযোগিতে পরিণত হয়েছিল। এরপরে আছে যুগান্তর। যুগান্তরের মেইন হেডিং, বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে কাজ করবে ভারতীয় মার্কিনীরা। এরপরে আছে Bhorer Kagaj. ভোরের কাগজের সংবাদ শিরোনাম হলো, জানা গেল পাকিস্তান থেকে আসা জাহাজে কি আছে। নেক্সট আছে ইনকলাব। ইনকলাবের শিরোনাম হলো, উধাও হাসিনার দুর্নীতি। এই ছিল মেইন মেইন হেডিং আজকের পত্রিকার। এবার যে কোনো একটা সংবাদ নিয়ে বিশ্লেষণে যাব। যুগান্তর যে মেইন হেডিংটা করছে সেটা হলো, বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা দিতে কাজ করবে ভারতীয় মার্কিনীরা। এর ভিতরের বিশ্লেষণ হলো এমন, যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও দেশটির কংগ্রেসের মাধ্যমে বাংলাদেশের বিরুদ্ধে নিষেধাজ্ঞা আরোপের চেষ্টা চালানো হবে বলে জানিয়েছেন এক ভারতীয় আমেরিকান নেতা। আগামী বছর ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা গ্রহণের পরই বাংলাদেশের বিরুদ্ধে তারা কাজ শুরু করবেন বলে জানিয়েছেন তিনি। পিটিআইকে এই ভারতীয় আমেরিকান বলেছেন, বাংলাদেশের হিন্দু তাদের মন্দিরে হামলার ব্যাপারে ট্রাম্প সাহসী বিবৃতি দিয়েছেন। তিনি একজন সাহসী ব্যক্তি। যদি পরিস্থিতির উন্নতি না হয় তাহলে তিনি বাংলাদেশের বিরুদ্ধে অর্থনৈতিক নিষেধাজ্ঞার কথা চিন্তা করতে পারেন। বাংলাদেশের উপর নিষেধাজ্ঞা দিতে ট্রাম্পের কাছে পৌঁছতে ভারতীয় মার্কিনীরা সক্রিয়ভাবে কাজ করছে বলেও তিনি জানিয়েছেন। বিশেষ করে বাংলাদেশের তৈরি পোশাক খাতের উপর আরোপের চেষ্টা চালানো হবে বলেও ইঙ্গিত দিয়েছেন তিনি। দর্শক, এটা আসলে এটা খুবই মর্মান্তিক দুঃসংবাদ বলে মনে হচ্ছে। আমাদের তৈরি পোশাক খাতে যদি নিষেধাজ্ঞা আসে তাহলে আমাদের জন্য আসলেই একটা বিপর্যয়ের ব্যাপার। তিনি বলেন, যদি তাদের তৈরি পোশাক রপ্তানি বন্ধ হয়ে যায়, যা তাদের ব্যবসার আশি শতাংশ, তাহলে বাংলাদেশের মানুষ কি খাবে? আসলেই ঠিক। তার দাবি, বাংলাদেশের উপর এ ধরনের চাপ হিন্দু সহ অন্যান্য সংখ্যালঘুদের উপর চলা কথিত নির্যাতন বন্ধে সহায়ক হবে।
তিনি বলেন, পরিস্থিতির উন্নতি না হলে আমরা হিন্দু আমেরিকানরা বাংলাদেশের বিরুদ্ধে ব্যবস্থা নিতে কংগ্রেসের প্রতি আহ্বান জানাবো। দেখেন কত বড় একটা দুঃসংবাদ আমাদের জন্য যদি সত্যি সত্যি এটা বাস্তবায়ন হয়। এছাড়াও হিন্দুদের উপর নির্যাতন বন্ধে বাংলাদেশ সরকারের উপর ভারতেরও নিষেধাজ্ঞা আরোপ করা উচিত বলে মন্তব্য করেন এই ভারতীয় আমেরিকান। তিনি বলেন, যদি তারা হিন্দু ও সংখ্যালঘুদের হয়রানি অব্যাহত রাখে, ভারতেরও তাদের উপর নিষেধাজ্ঞা দেওয়া উচিত। এই ছিল যুগান্তরের হেডলাইন এবং বিস্তারিত। ধন্যবাদ।